নমস্কার আর গুড ইভিনিং সবাইকে। আমি শুধু দু চারটে কথা আপনাদের সাথে একটু শেয়ার করব, অনেক দিন ধরেই ভাবছিলাম কিন্তু ভাবাই সার, আজকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। যে দেখুন আমার ওপরে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, যে পাপি সে এটাকে লাইক না করে এড়িয়ে যাবে। তো এই যে ছবিগুলো দেখছেন, এইগুলো তো আমাদের মতন সাধারণ একজন মানুষ, তাদেরকে কৃষ্ণ এগুলো সাজিয়ে তাদেরকে একটা মানে সিরিয়াল ট্রিয়াল করানো হয়েছে, অভিনয় করে তারা, এবং তাদের ছবিগুলোকে ছেড়ে দিয়ে লিখেছে এই ধরনের লেখা। তো শুধু এইটাই নয়, অনেকে আছে বড়মার ছবি দেন, কেউ আছে মহাদেবের ছবি দেন, এক একজন কেউ গোপালের ছবি দেন, কেউ মা কালীর ছবি দেন, এক একজন এক এক রকম ছবি দিয়ে এবং সেটাকে বলে উল্লেখ করে বলে দেন যারা পাপী তারাই এটাকে শেয়ার করবে না বা লাইক দেবে না, বা যারা এটাকে শেয়ারে দেবে পাঁচজন করে তা তিন দিনের মধ্যে তাদের মানে ভালো ফল হবে, আমি করেছি তাই আমি শেয়ারে দিলাম আপনিও করুন। এই যে ধরনের এই যে পলিসিগুলো কেন, এই পলিসিগুলো কেন করবে? এটা কি কোনো ভগবান এসে বলে দিয়ে গেছে যে আমাদেরকে এই শেয়ারে কর, শেয়ারে দে, তাহলে পরে তোদের ভালো ফল হবে, এই হবে সে হবে? কেন এই জিনিসগুলো? ঈশ্বরকে ডাকুন, নিজের মন থেকে ডাকুন, কখনো তাকে নিয়ে ছেলে খেলা করবেন না। আমি দেখেছি আমরা যখন কাজে কর্মে যেতাম উল্টোডাঙ্গা স্টেশনে যে আন্ডারগ্রাউন্ড দিয়ে দুই নম্বর নেমে আন্ডারগ্রাউন্ডে নেমে ওখানে অসম্ভব নোংরা, মানে ওখান দিয়ে বাথরুমে টয়লেটের নালি মানে ড্রেন করা আছে, ওখান থেকে নোংরা যাচ্ছে, প্লাস কুকুরে পটি করে যাচ্ছে, মানুষ ওই রাস্তায় যারা থাকেন কিছু মানুষ তারা পটি করে রেখে দেন ওখানে। ওইখানের মধ্যে একটা ছোট্ট জায়গায় একটা কাপড় বিছিয়ে একটা গোপালের মানে একটা ঝুড়ির মধ্যে করে গোপাল নিয়ে এসে তাকে সাজিয়ে গুজিয়ে ওখানে বসে ফটো মানে টাকা তুলছে। কতটা লজ্জা লাগে বলুন তো এইগুলো। আমরা হাত জোর করে বলেছি মাসি প্লিজ তোমার ভিক্ষা চাওয়ার হয় তুমি এমনি চাও, কিন্তু প্লিজ এনা ঠাকুর দেবতাকে নিয়ে এরকম করো না। খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। কখনো আপনারা আমরা বলতে পারবো কোনো খ্রিস্টানকে দেখেছেন কোনো সময় যীশু খ্রিস্টের ছবি নিয়ে নোংরা জায়গা তাকে রেখে সেখান দিয়ে টাকা তোলা? কোনো মুসলমান ভাই বোনেদের দেখেছেন কোনো মানে নোংরা জায়গায় তাদের দেবতার মূর্তিটাকে রেখে টাকা তোলা? কখনো না। কেন আমাদের মধ্যে এই জিনিসগুলো হয়? আমাদের মধ্যে কিছু বয়স্ক মানুষরা আছেন যারা এই জিনিসগুলো করে টাকা রোজগার, এমনি টাকা চাও না, কিন্তু একটা ঠাকুরকে ছোট করে নোংরা একটা জায়গায় রেখে তা সেই সমস্ত একটা কাদা মধ্যে আমরা ঠাকুরকে রাখি কোথায়? ঘরে রাখলে তো তখন পরিপাটি করে সবাই রাখে, কিন্তু রাস্তায় যখন নিয়ে যাচ্ছে তাকে যা ইচ্ছে তাই করছে। কারণ তাদেরকে অপর এগুলোকে ভগবানকে অপমান করে না? হয়তো আমার নিজের মাথাটা গরম হয়ে যায় সমস্ত ভাবতে ভাবলে পরে বা বললে পরে। তো আমি আপনাদের কাছে এটা মতামত চাইছি যে এটা কি ঠিক? আপনাদের মতে কি বলে? আপনারা একটু প্লিজ কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন।